জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা ভালোই আছেন, সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব সে মন্ত্রটি হচ্ছে একটি বশীকরণ মন্ত্র। এই বশীকরণ মন্ত্র দিয়ে আপনারা যে কোনো মানুষকে বশ করিতে পারিবেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব তাহা একটি খতরনাক বশীকরণ। এই মন্ত্রটি দ্বারা আপনারা বশীকরণ করিতে পারিবেন, একটি বশীকরণও বিফল হইবে না। তবে এই মন্ত্রটির নিয়ম কানুন আমার কাছ থেকে আপনাদের নিতে হইবে, কেননা এই মন্ত্রটি দ্বারা অনেক অনেকভাবে অনেক কিছু আপনারা করিতে পারিবেন। জয় Soumi Tantra Montra জয়, জয় শিবশম্ভুর জয়, জয় গুরু জয়। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব তাহা হচ্ছে একটি বশীকরণ। এই বশীকরণ বিদ্যা দ্বারা আপনারা অনেক কিছুই সাধন করিতে পারিবেন, অনেক মানুষকেই আয়ত্ত করিতে পারিবেন। সেই বশীকরণ মন্ত্রটি আজ আমি আপনাদের সামনে উন্মুক্ত করছি। আপনারা এই বশীকরণ বিদ্যাটি শিখিয়া লইবেন, কিন্তু নিয়মটি পাইবেন না। নিয়মটি আমার কাছ থেকে আপনাদের নিতে হইবে, কেননা এই বিদ্যা যখনই যাকে খাটাইবেন তখন সেটাই হইয়া যাইবে। এই জন্য আপনাদের বলছি, আপনারা আমার কাছ থেকে নিয়মটি জানিয়া লইবেন। Soumi Tantra Montra চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে আসিয়াছে তাহার নিয়ম কানুন কিছু কিছু দিয়ে আছে, কিছু কিছু দেয়াই নেই। কারণ সে সমস্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র ক্রিয়াকলাপের মাধ্যমে আপনাদের শিক্ষা দেওয়া হয়, সে সমস্ত তন্ত্রমন্ত্র ক্রিয়াকলাপ আপনারা আমার কাছ থেকে না যেটার নিয়ম পাননি, যেটার নিয়ম দিয়া কাজ করিতে দেওয়া হয় না, সেটা বুঝিবেন আমার কাছ থেকে আপনাদের নিতে হইবে। সহজ সহজ জিনিসগুলো আমি ইউটিউবে দান করিয়া থাকি, প্রদান করিয়া থাকি, কিন্তু কিছু কিছু নিয়ম না কানুন আছে, কিছু কিছু মন্ত্রতন্ত্র আছে, কিছু কিছু বিষয় বৃত্তান্ত আছে, তাহা আমি আপনাদের সঙ্গে শেয়ার করিব। কেননা এই কিছু কিছু বিদ্যা আছে, যদি কোনো বালক শিখিয়া অনষ্ট করিয়া ফেলে, তা হইলে খুবই কষ্টকর জিনিস করিবে বোঝা। কেননা আজকাল কিছু কিছু ছেলেপেলেরা আছে খুবই বদমাস, মেয়ে ছেলেরাও আছে খুব বদমাস। তাহাদের ঠেকাইতে হইলে, তাহাদের কিছু করিতে হইলে, তাহাদের দিতে হইলে, তাহারা তাহাদের কিভাবে যে করিয়া লইবে আপনারা বুঝিতে পারিবেন না। এই জন্য কিছু কিছু তন্ত্রমন্ত্র বিদ্যার কিছু কিছু তন্ত্রমন্ত্র বিদ্যা হাতে রাখিয়া দেওয়া হয়। কেননা এই সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা তাহারা পাইলে তাহারা কাজ করিবে এবং আপনার আমার সব কিছু বিনষ্ট করিয়া দিতে পারিবে। এই জন্য আমি বলছি, যাহাদের মন্ত্র শিখার দরকার হয় তাহারা আমার কাছ থেকে মন্ত্রগুলি শিখিয়া লইবেন। কেননা এই সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যাগুলি দিতে হইলে, দিতে গেলে খুব কষ্টকর বিদ্যা, খুব কষ্ট করিয়া সাধন করিয়া আমাদের আনতে হইয়াছে। গুরুদেব আমাদের কাছে ঘুরাই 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 মন্ত্রতন্ত্র দিয়েছে। আজ আমি আপনাদের সামনে ইউটিউবের মাধ্যমে বলিয়া দিচ্ছি, কিন্তু না বাবা, আপনারা যদি মন্ত্রতন্ত্র শিখিতে চান তা হইলে যে কোনো উস্তাদ ধরিয়া উস্তাদের কাছ থেকে অনুমতি নিয়া কাজ করিবেন। কেননা অনুমতি ভিন্ন কোনো কাজ হয় না, অনুমতি ছাড়া কোনো জিনিস করা যায় না এবং দেওয়া যায় না। অনুমতি লইয়া আপনারা যদি কাজ করেন তাহলে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই আপনারা কাজ পাইবেন। অনুমতি ভিন্ন কাজ না করাই ভালো। কেননা যে সমস্ত বিদ্যা তন্ত্রমন্ত্র জিনিসগুলো আছে তাহা গুরুদেবের কাছ থেকে লইতে হয় এবং আপনাদের যদি কোনো বিদ্যা কাজ করিতে হয় তা গুরুদেবের কাছ থেকে শিখিয়া লইতে হয়। এই হচ্ছে তন্ত্রমন্ত্র শিক্ষার নিয়ম। তবে যাহা হোক, মন্ত্রটি আপনারা এবার শুনুন। মন্ত্রটি আমি বলছি, এর মধ্যে Soumi Tantra Montra চ্যানেল যারা সাবস্ক্রাইব করিয়া আছেন তাহারা তো আছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই ভিডিও দেখিয়া যান, তন্ত্রমন্ত্র শিখিতে ইচ্ছা করেন তাহলে আমার নাম্বারে আপনারা ফোন করিতে পারেন। আমি সেই সেই নাম্বারে সেই সেইভাবে কথা বলিব। কথা বলিয়া আমি আপনাদের কাছ থেকে আপনাদের কাছে আমি মন্ত্র আপনাদের শিক্ষা দিয়ে দিব। তাই ভিডিওটি লাইক করেন এবং শেয়ার করিয়েন।
তবে মন্ত্রটি এবার আপনারা শুনুন। দোহাই বাবা হনুমান কি দোহাই, মরকট বালি কি দোহাই, চৌগান বালি কি দোহাই, মুর্দে খানে বালি কি দোহাই, পাঁচ পীর কি দোহাই, সৈয়দ বাদশাহ কি দোহাই, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ তো ও রসুলুল্লাহ কি দোহাই, পবন কি দোহাই, দোহাই বাবরি কি, মীরা সাহিবা কি দোহাই, কালকা ভাই কি দোহাই, নগর কোট বালি কি দোহাই, বাবা বালকনাথ কি দোহাই, গুরু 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 গোরখনাথ কি দোহাই, অলখিয়া বাবা কি দোহাই, মরঘট কালী কি দোহাই, ভৈরব কালী কি দোহাই, বাঙালি বাবা কি দোহাই, পহলবান কি দোহাই, অমুক অমুক মিলন হোক, অমুক অমুককে মিল মিলন করিও। এই যে যে তন্ত্রমন্ত্র বিদ্যাটি আপনারা যদি নিয়মটি সঙ্গে সঙ্গে পাইয়া যান, মন্ত্রটি মুখস্থ করিয়া আপনারা কাজ করিতে আরম্ভ করিবেন। যাহারা কাজ করেন, যাহারা আমাদের তন্ত্র মন্ত্র লইয়াই থাকেন, তাহারা কাজ করিলে আমার দুঃখ নাই। কিন্তু এই আবাল বেন্দ বনিতা ভাই বোন তাহারা মন্ত্রতন্ত্র পাইয়া যে ক্ষতি সাধন করিবে, সে সমস্ত ক্ষতি সাধন করিয়া মানুষকে একটা ধরিবে একটা ছাড়িবে। এজন্য আমি আপনাদের বলছি, আপনারা যদি তন্ত্রমন্ত্র শিক্ষা করেন তাহা হইলে আমার নাম্বার দেয়া থাকে, ওই নাম্বারে আপনারা ফোন করিবেন। আপনাদের যতটুকু সাধ্য যতটুকু পারি আমি শিক্ষা দিয়ে যাইব। কেননা এই পর্যন্ত যে সমস্ত শিক্ষার্থী আমার কাছে আছে তাহারা শিক্ষা করিয়া তন্ত্রবিদ্যা আরম্ভ করিয়াছে, কিন্তু যাহারা এখন শিখিতে চান তাহারাও শিখিতে পারিবেন। Soumi Tantra Montra চ্যানেল কাহাকে শিক্ষা দিতে মানা করে না, কিন্তু তাহাকে কয়েকটা মাস পরীক্ষা করে, পরীক্ষা করিয়া সে পাইবার উপযুক্ত কিনা, সে পাইবার কোনো ছেলে কিনা তাহা পরীক্ষা করা হয়। আজ পর্যন্ত Soumi Tantra Montra চ্যানেল থেকে যে সমস্ত বিদ্যা এবং তান্ত্রিক ক্রিয়াকর্ম দেয়া হইয়াছে, তাহা যদি একটি মন্ত্র এদিক ওদিক কেউ করিতে পারেন, তাহা হইলে তন্ত্রমন্ত্র বিদ্যা Soumi Tantra Montra চ্যানেল থেকে ছাড়িবে না, আর কাহাকেও ভুল মন্ত্র প্রদান করিবে না, ভুল মন্ত্র দিবে না, ভুল মন্ত্র প্রকাশ করিবে না।
Soumi Tantra Montra channel কোনোদিন ভুল জিনিস দেয় না, ভুল জিনিস করে না, ভুল ক্রিয়া করে না। এমন কোনো চ্যানেল আপনাদের জোর করিয়া বলিবে না, কেননা তাহারা তন্ত্রমন্ত্র কাটিয়া সিরিয়া হারে। ওই মন্ত্র শিখিয়া আপনারা কোনো কাজ পাইবেন না। তন্ত্রমন্ত্রবিদ্যা শিক্ষিত হইলে উস্তাদ ধরিতে হইবে, উস্তাদের সঙ্গে কথা বলিয়া লইতে হইবে। তবে তন্ত্রমন্ত্রবিদ্যা আপনারা শিখুন, আপনারা শিখিয়া কাজ করুন, কাজ করিয়া মানুষের উপকার করুন। উপকার করিলে আপনারা সব কিছুই আস্তে আস্তে বুঝিতে পারিবেন এবং মানুষকে দিতে পারিবেন। একদিনে তন্ত্রমন্ত্র শিক্ষা করিয়া কোনো জিনিস করা যায় না। এবং আমার তন্ত্রমন্ত্র বিদ্যা শিখে সাত আট বছর লাগিয়াছিল। সাত আট বছর আমি যে সমস্ত তন্ত্রমন্ত্র শিখিয়াছি তাহা গুরুদেবের কাছ থেকে নিয়েছি। গুরুদেব আমাকে এক এক করিয়া মন্ত্র শিক্ষা দিয়েছেন। তাই Soumi Tantra Montra channel থেকে আপনারা যদি মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে চান, মন্ত্রতন্ত্র শিক্ষা করিয়া বড় হইতে চান, উস্তাদ হইতে চান, মানুষের মতো মানুষ হইতে চান, তা হইলে যে কোনো তান্ত্রিক ধরিয়া আপনার তন্ত্রমন্ত্র ক্রিয়াগুলি শিক্ষা করুন। তাহা হইলে আপনাদের কাজ দিবে, তাহা ছাড়া আপনাদের কোনো কাজ দিবে না। আজ আমি Soumi Tantra Montra channel থেকে আপনাদের যে সমস্ত মন্ত্রতন্ত্র দিচ্ছি, দিতে ইচ্ছা করছি, তাহা আমি পূর্ণভাবেই দিয়ে থাকি। তবে কিছু কিছু তন্ত্রমন্ত্র বিদ্যা কৌশল শেখানো হয় না, কেননা যদি পনেরো ষোলো দশ বারো বৎসরের ছেলেপেলেরা শিক্ষা করিয়া কোনো কাজ করে, তাহা হইলে বদনাম আমারও হইবে এবং সে ভালো কাজ করিল না, ভালো কাজ না করা থেকে তাহার উপকার হইল না, সে আবার অনেক অনেক কাজ করিয়া সমাজের কলঙ্ক রটাইল। এই সমস্ত মেয়ে ছেলে পেলেদের তন্ত্রমন্ত্র শিক্ষা দেওয়া, তন্ত্রমন্ত্র না দেয়া একই কথা। যাহারা তন্ত্রমন্ত্র শিক্ষা করেন, শিক্ষা করিয়া তান্ত্রিক হইতে চান, তাহারা যে কোনো উস্তাদ ধরিয়া তন্ত্রমন্ত্র শিক্ষা করিবেন। শিক্ষা করিলে সে সমস্ত তন্ত্রমন্ত্রে আপনাদের কাজ হইবে এবং কাজ করিতে আপনারা পারিবেন। Soumi Tantra Montra channel থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র এই পর্যন্ত দিয়ে আসিয়াছে, তাহা একটি ভুল পাইবেন না, ভুল প্রমাণিত করিতে পারিবেন না। তবে যাহা হোক, Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো ভালো বিদ্যা যদি আপনারা শিখিতে চান, তাহলে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করিবেন। Soumi Tantra Montra channel একটি মন্ত্র শিক্ষা চ্যানেল।
দেশ এবং দশের শিক্ষা করবার জন্য, শিক্ষা দিবার জন্য Soumi Tantra Montra চ্যানেল মন্ত্রতন্ত্র শিক্ষা দিয়া থাকে। Soumi Tantra Montra চ্যানেলে অনেক অনেকজন বান শিক্ষা করিতে চাইয়াছেন। এই বান যাহারা শিখিতে চান, যাহারা জানিতে চান, তাহারা খুব ভালো। কেননা বান পরীক্ষা করিয়া আর না পরীক্ষা করিয়া যাহারা শিক্ষা লাভ করে তাহারা দুদিকে বিভক্ত হয়। একটি হচ্ছে বানবিদ্যা শিখিয়া আপনি কোনো কাজ করিবেন, আপনার দেহ শান হইয়া থাকিবে। আর বানবিদ্যা শিখিয়া যে সমস্ত তন্ত্রমন্ত্রতান্ত্রিক আছে তাহারা যদি করে, তাহলে তাহাদের বিরুদ্ধে তাহাদের শরীর আর শান হইল না, বান তাহার শরীরকে রক্ষা করিতে পারিল না। বান কথাটির অর্থ হচ্ছে বন্ধন দেওয়া। সেই বান শিখিয়া যদি আপনার একটা মানুষকে ক্ষতি করেন, মারেন, তাহলে আপনার সে বন্ধন কাটিয়া যাইবে। আর বান শিক্ষা করিয়া যদি আপনি দেহকে রক্ষা করতে পারেন, তাহা হইলে আপনার এই যে তন্ত্রমন্ত্র বিদ্যা শিক্ষা সফল হইবে। তবে বান আমি শিখাচ্ছি না, বশীকরণ মন্ত্রটি আপনাদের দিয়েছি। আপনাদের যদি কাহারও ভালো লাগে, যাহারও কোনো কিছু দরকার হয়, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা ফোন করিবেন, আমি লিখিয়া পাঠাইয়ে দেব। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি মায়ের কাছে কামনা করি। মা রক্ষাকালী, বাবা শিবশম্ভু আর রাধে কৃষ্ণ, এই তিনজন যাহার ঘরে আছে, যে তাহাদের পূজা দেয়, তাহাদের কোনো অমঙ্গল হয় না, তাহাদের অমঙ্গল হইতে পারে না, তাহারা মঙ্গলে প্রকৃত হয়। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, Soumi Tantra Montra চ্যানেল এই কামনা করে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভালো থাকুন, সুস্থ থাকুন।